বালতিটাও নিয়ে আসো। কই যাচ্ছ? হাত ধুতে? ও কি করবা? হবে হবে হবে, বেশি পারবা না, বেশি পারবা না।
আমি না
ছোট না, তুই তো ছোট বেবি। হ্যাঁ অপ্পো অপ্পো বেবি না, পারছো না? তাহলে আমি কি করব?
আমি জল খুশি।
ঢেলে দাও, এখানেই ঢেলে দাও। আমাদের মতো করে ও কাজ করবে, উঠোন ধোয়াবে। তো এখানেই ধুইয়ে দাও, এখানেই ধুইয়ে দাও, এখানেই দিয়ে দাও, এখানেই দিয়ে দাও। হুম, এবার চলে আসো। তুমি তুমি কি এখন চান করবে? তুমি কি এখন চান করবে?